আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুরু করলাম ঘোরাঘুরি থেকেই। তো এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি কোথায় ঘুরতে গিয়েছি। শুধু আমি না, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা তিনজনাই ঘুরতে গিয়েছিলাম শুক্রবারে। তো আপনাদেরকে বলেছিলাম যে ফুল ভিডিও আপনাদের দেখাবো ওখানে যে আমরা কি করছি, কি কি আছে ওখানে। তো বিমানবন্দরের ভিতরে যেহেতু তো বিমান থাকবে, এটা স্বাভাবিক। প্লেন আছে, হেলিকপ্টার আছে, যুদ্ধ বিমান আছে, তো এগুলোই আছে। আর দেখেন কত মানুষ, অনেক মানুষ। আমরা রোজার ঈদের দুই দিন পরে, দুই দিন না তিন দিন পরে গেছিলাম, দুই দিন পরে গিয়েছিলাম। তো ওখানে অনেক মানুষ ছিল। আমরা ভাবছি যে এখন হয়তো বা একটু কম থাকবে, যেহেতু ঈদের সময় না, কিন্তু না, আমাদের ধারণাটা ভুল। যে দেখে অনেক মানুষ, এতটা মানুষ। তো এই যে আমার ছেলে এখন এখানে যাবে, আমাকে নিয়ে যাচ্ছে। তো সে তো অনেক মজা করছে। আমিও আবার প্লেনের চাকার উপরে দেখেন বসবো, বসে ছবি উঠাবো, একটু মজা করলাম আর কি। ভালো লাগছে, মাঝে মাঝে একটু ঘুরলে ভালো লাগে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা আমার পাশে থাকলে আমি অবশ্যই সফলতা পাবো। তো আমি কিছু একটা বলছিলাম সেই সময় হয়তোবা এটা তো আমি যাচ্ছি কোথায়, আপনারা চলেন আমার সাথে, দেখতে থাকুন। আর এত।
বাসায় যাবা? মাথায় উঠাইতে যাচ্ছে। সুন্দর একটা রাস্তা। দেখেন, যারা বিদেশে যাবেন তারা এখানে চলে আসেন। পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না। পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, শুধু 50 টাকা টিকিট দিয়ে এর ভিতরে ঢুকবেন আর বের হবেন। দেখেন কত কত মানুষ। কি ভাবছেন সবাই কি বিদেশ যাওয়ার জন্য আসছে এখানে? আমরা কিন্তু এখন বিমানবন্দরের ভিতরে আছি।
আসো আসো, হাত দাও। এই যে আপনাদের ভাইয়া, তাকে বিদেশ পাঠাই দিব এই জন্য নিয়ে আসছি। এখানে কি লেখা আছে? T-37 প্রশিক্ষণ বিমান। 1954 সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি 1996 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই বিমানটি 1996 সাল থেকে 2011 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। ও আচ্ছা, এটাই সেই প্রশিক্ষণ বিমান। পুরো একটা দিন যদি দেখি তারপরও মনে হয় না যে শেষ হবে। এখন তো অর্ধেকটা মতো দেখা হলো।
আর এটা হচ্ছে যুদ্ধ বিমান। যুদ্ধ বিমান দিয়ে কি করে, যুদ্ধ করে। এখানে দেখার মতো বলতে এই তো এগুলোই আছে শুধু। প্লেন আছে, হেলিকপ্টার আছে, যুদ্ধ বিমান আছে, এগুলোই। একই জিনিস বারবার করে দেখানো, মানে একই জায়গায় একই জিনিস অনেক জায়গায় রাখা। তো মানে ওখানে একটা স্পেসটা বড়, বাচ্চারা এখানে খেলার জায়গা পাচ্ছে। অনেক অনেক বাচ্চা আছে যারা এখানে খেলছে। আমি জানতাম না যে এখানে খেলে বাচ্চারা, মানে খেলা তো যায় সব জায়গায়, কিন্তু বাচ্চারা যে বল নিয়ে আসে এটা আমি জানতাম না। আমার বাচ্চার জন্য বল নিয়ে আসা হয়নি। দেখেন অনেকে আছে খেলবে মাঠে। তো আমি একটা বিমান প্লেনের কাছে দাঁড়িয়ে আছি আর আপনাদের ভাইয়াকে বলছি ভিডিও করতে।
আমি কিন্তু প্লেনের কাছে দাঁড়িয়ে আছি। তো আমার ছেলে আবার প্লেনের পাখা নিয়ে খেলছে। আমি মজা করে বলছি যে তুমি কি প্লেনের পাখায় উঠে কি বিদেশে যাবা? তো আমিও যে একটু মজা করলাম। এখানে যে বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গেছি। তো এবার এখান থেকে একটু আরেক দিকে যাব, এক জায়গায় দাঁড়ায়। আমার ছেলে কিন্তু যেতে যাচ্ছে না, তারপরও আমি জোর করে নিয়ে যাচ্ছি। তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আপনাদের ভাইয়া নামাজ পড়তে গেছে, তো আমি বসে আছি। ভালো লাগছে এখানে, একটু হালকা বাতাসও হচ্ছিল, সবাই বসে আছে, বাচ্চারা খেলছে। তো আমার